তো গাইস, ফেসবুকে যদি কাজ করবার হয় আপনারা কিন্তু ভালো কন্টেন্ট নিয়ে আসবেন না। আমি মুখে বলতেছি, আমি জবেদে বলতে আছি, তো আপনাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, এটা 100%। তো আপনারা কিন্তু কি করবেন, কি টিপস, আরে এটা কি বলতে আছে জবেদ পাগলা কি কয়? হ্যাঁ, কথাটা কিন্তু সত্য, কথাটা কিন্তু আপনারা নিজের মুখে আপনারা কথাটা আমার শুনে যান আজকে। তো আপনারা যদি ভালো কন্টেন্ট নিয়ে আসেন তো আপনাদের ভিডিওতে দুইটা তিনটা পাঁচটা 100 ভিউ থাকবে। তো আপনারা যদি খারাপ কন্টেন্ট নিয়ে আসেন তো মিলিয়ন মিলিয়ন ভিউ আসবো। তো আপনারা কি করবেন তো বুঝতেছেন না, না? তো আপনারা একটা কথা আমি বলতেছি, তো আপনারা কিছু গালিগালাজ পাইরা তো আপনারা অশ্লীলতা মানে কিছু ভাগ মানে ভিডিও বানান, যদি আপনার ভিডিও যদি ট্রেন্ডিং এ না যায় তো এই সময় আপনাদের জবেদ ভাইকে বলবেন, আপনাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। আমি নিজে ভাই চেষ্টা করে দেখছি, তো কয়েকটা ভিডিও বানাইছিলাম আমার ভিডিওতে, তো প্রচুর পরিমাণ কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছিল, তো 2 মিলিয়ন 4 মিলিয়ন তো এরকম ভিউ আইছে, কি কমু ভাই। তো আর আমি ভালো ভিডিও বানাইছি, এগুলো ভিডিওতে ভিউজই না, একেবারে রিউজ ডাউন। তো আরেকটা কথা বলতে আছি, তো আপনারা যা মানে একটা মানুষের দেখতে আছেন তো খারাপ কন্টেন্ট নিয়ে বানাইতে আছে, তো তার ভিডিও কপি করে আপনারা আপনাদের পেজে আপলোড করবেন। ইনশাল্লাহ আমি জবেদ বলে দিচ্ছি, আপনাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবো। আর কিনু ইউটিউবারের কিনু কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে আপনারা ফেসবুকে ইউটিউবে কাজ করবেন না, তো নিজের চ্যানেল নিয়ে কাজ করবেন। তো একদিন না একদিন আপনাদের ভিডিও ভাইরাল হবে। আর ফেসবুকে ইউটিউবে যদি কাজ করে থাকেন তো একদিন না একদিন আপনারা সফল হবেন। তো আপনাদের ছোট ভাইয়া জবেদ নিজের মুখে বলে যাইতে আছে, তো কিনু ইউটিউবারের ভিডিও দেখে আপনারা কাজ করবেন না। আর ভিডিও ছাড়ার সত্ত্বে আপনারা চেক করবেন না আপনাদের ভিডিওতে কয়টা ভিউ আছে, দুইটা কি না তিনটা ভিউ আসে, তো এগুলো ভিউ আপনারা চেক করবেন না। আপনারা রেগুলার কন্টেন্ট মানে তৈরি করে আপলোড করতে থাকবেন, দেখবেন আপনাদের ভিডিওতে ভিউ আসবে ইনশাল্লাহ। আপনাদের জবেদ ভাই আজকে আমি কথাটা বলে গেছি, তো আপনারা কি করবেন, ভালো কন্টেন্ট তৈরি করেন না যে খারাপ কন্টেন্ট তৈরি করেন, আপনাদের ভিডিওতে ভিউ আসবে। আর গাইস, আজকের জন্য ভিডিওটা এতুরই। তো ভিডিওতে কিছু গলতি কথা বলে থাকি তা আপনাদের নিজের ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন।